নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। একাধিক ঘূর্ণাবর্তের কারণে বাংলার বেশ কয়েকটা জেলার জন্য ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের কিন্তু একাধিক রাজ্যে ঝড় বৃষ্টি হবে, বিশেষ করে আসাম, মেঘালয় এবং ত্রিপুরার কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের জেলাগুলোই মোটামুটি পরিষ্কার আবহাওয়া থাকবে। তবে পরিষ্কার আবহাওয়া থাকলেও আগামী ষোলোই মার্চ থেকে দক্ষিণবঙ্গের চারটি জেলাতে লু পড়বে, অর্থাৎ তীব্র গরম এবং সেই সঙ্গে হিট ওয়েভ চলবে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী দু থেকে তিন দিন উত্তরবঙ্গের বিশেষ করে পাঁচ জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটা জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং কয়েকটা জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত আপডেট দেব যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, একই সঙ্গে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে এবং আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কত কী পরিবর্তন হলো, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমেই আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কিন্তু ডাব্লিউডি অর্থাৎ নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে জম্মু কাশ্মীর, লাদাখ এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে হালকা হালকা মেঘ প্রবেশ করছে রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত অঞ্চলে এবং মধ্যপ্রদেশের পশ্চিম ভাগে কিন্তু মেঘ প্রবেশ করছে। তবে এই মুহূর্তে পুরো সেন্ট্রাল ইন্ডিয়া জুড়ে কিন্তু পুরো পরিষ্কার আবহাওয়া। তবে দক্ষিণ ভারতে হালকা কিছু মেঘ প্রবেশ করছে এবং ভারী মেঘ কয়েকটা রাজ্যে রয়েছে, যেমন তামিলনাড়ু, কর্ণাটক এবং সেই সঙ্গে কেরালা রাজ্যে কিন্তু ভারী মেঘ রয়েছে। তার কারণ এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে আরব সাগরের কাছে এবং তার প্রভাবে কিন্তু মেঘ প্রবেশ করছে কর্ণাটক, তামিলনাড়ু এবং সেই সঙ্গে কেরালা এই সমস্ত রাজ্যগুলিতে। সেখানে ভারী কালো ঘন মেঘ তৈরি হয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই সমস্ত রাজ্যে থাকছে। এদিকে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণের জেলাগুলো কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। কিছু কিছু জেলার উপর হালকা বিক্ষিপ্ত মেঘ তৈরি হচ্ছে, যেমন বাঁকুড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলির কিছু অংশ, বর্ধমানের কিছু অংশের উপর হালকা হালকা মেঘ তৈরি হচ্ছে, খুবই নগণ্য মেঘ। তবে বাকি জেলাগুলি অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া এসব জেলায় কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা সেখানে কিন্তু মেঘে ঢাকা, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে কিন্তু মেঘে ঢাকা রয়েছে আকাশ এই পাঁচ জেলার। একই সঙ্গে আসাম সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু মেঘ রয়েছে, তার কারণ এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর আসামের কাছে, উত্তর পূর্ব আসামের কাছে, একই সঙ্গে পূর্ব বাংলাদেশের কাছেও কিন্তু একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার কারণে কিন্তু এই মেঘের সমাগম। এবং আজকে রাতের দিকে বেশ কিছু অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলাতে এবং সেই সঙ্গে আসাম সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে নতুন করে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময়টা এবং সেই সঙ্গে আগামীকাল তেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বলা হচ্ছে এই পাঁচ জেলার জন্য হলুদ সতর্কবার্তা থাকছে এবং সেই সঙ্গে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝড়ের সম্ভাবনা রয়েছে এই পাঁচ জেলাতে। সব জায়গায় কিন্তু হবে না, বিক্ষিপ্ত হবে হবে এমনটাই সম্ভাবনা রয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে। এরপর আগামীকাল তেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলায় বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝড়ের সম্ভাবনা রয়েছে এই পাঁচ জেলাতে। তবে নিচের জেলাগুলি অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এবং গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এই তিন জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টাতে। এরপর দেখুন পনেরোই মার্চ থেকে আবহাওয়ার উন্নতি হবে। বলা হচ্ছে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে, কোনো ওয়ার্নিং থাকছে না এবং দক্ষিণবঙ্গের সব জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে, কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে।
এরপর ষোলোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে দক্ষিণবঙ্গে থাকছে ওয়ার্নিং। বলা হচ্ছে পশ্চিমের দিকের জেলাগুলির মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই চার জেলার জন্য হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। অর্থাৎ এই চার জেলায় কিন্তু তাপপ্রবাহ চলবে, প্রচণ্ড গরম পড়বে এই চার জেলায়। চল্লিশ ডিগ্রি ওপরে কিন্তু তাপমাত্রা পৌঁছতে পারে দিনের সর্বোচ্চ তাপমাত্রা, এমনটা কিন্তু আপডেট। এবং এই চার জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলার জন্য আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় কোন কোন দিন থাকছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময় এবং সেই সঙ্গে আগামীকাল তেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বলা হচ্ছে এই পাঁচ জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তবে উত্তর দিনাজপুর জেলায় কিন্তু একদম হালকা বৃষ্টি অর্থাৎ ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা বলা হচ্ছে, আইসোলেটেড রেনফল হতে পারে উত্তর দিনাজপুর জেলাতে। বাকি দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় কোনো বৃষ্টিপাত হবে না এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না, শুষ্ক আবহাওয়া থাকবে এই সময়টার মধ্যে। এরপর তেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকবে। বলা হচ্ছে এই চার জেলায় স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট। বাকি কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় চিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা বলা হচ্ছে আইসোলেটেড রেনফল হতে পারে, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। বাকি দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় কোনো বৃষ্টিপাত হবে না, শুষ্ক আবহাওয়া থাকবে। আর এদিকে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু পুরো ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাত কোনো জেলাতে কিন্তু হবে না এই সময়টার মধ্যে। এরপর চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা আরও একটু কমে যাবে। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলায় দু একটা জায়গায় বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। বাকি কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় কোনো বৃষ্টিপাত হবে না এবং গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না, পরিষ্কার আবহাওয়া থাকবে। এরপর পনেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলায় একদম হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা দু একটা জায়গায় থাকছে। বাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময়টায় থাকছে না।
এবারে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটি ওল্ড সেখানে বলা হয়েছে সাত পয়েন্ট চার ডিগ্রি, কালিম্পং এগারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, দার্জিলিং আট পয়েন্ট ছয় ডিগ্রি, বাগডোগরা উনিশ পয়েন্ট চার ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ পনেরো ডিগ্রি, আলিপুরদুয়ার পনেরো ডিগ্রি, কোচবিহারে আঠেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, জলপাইগুড়ি উনিশ পয়েন্ট দুই ডিগ্রি, রায়গঞ্জে কুড়ি পয়েন্ট দুই ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ আঠেরো পয়েন্ট আট ডিগ্রি, বালুরঘাট আঠেরো পয়েন্ট তিন ডিগ্রি, মালদাতে বাইশ পয়েন্ট এক ডিগ্রি। তো উত্তরবঙ্গে কিন্তু বিভিন্ন জেলাতে তাপমাত্রা বাড়ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বহরমপুরে সতেরো পয়েন্ট দুই ডিগ্রি, শ্রীনিকেতন আঠেরো পয়েন্ট ছয় ডিগ্রি, বর্ধমান উনিশ ডিগ্রি, মগরা কুড়ি ডিগ্রি, কল্যাণী আঠেরো পয়েন্ট দুই ডিগ্রি, পানাগড় উনিশ পয়েন্ট তিন ডিগ্রি, আসানসোলে কুড়ি পয়েন্ট চার ডিগ্রি, পুরুলিয়া উনিশ ডিগ্রি, বাঁকুড়া কুড়ি পয়েন্ট এক ডিগ্রি, এদিকে ব্যারাকপুরে কুড়ি ডিগ্রি, দমদম তেইশ ডিগ্রি, বসিরহাটে কুড়ি পয়েন্ট পাঁচ ডিগ্রি, মেদিনীপুর কুড়ি পয়েন্ট নয় ডিগ্রি, ঝাড়গ্রামে তেইশ ডিগ্রি, কলাইকুণ্ডা উনিশ পয়েন্ট আট ডিগ্রি, উলুবেড়িয়াতে উনিশ পয়েন্ট ছয় ডিগ্রি, কলকাতায় বাইশ পয়েন্ট আট ডিগ্রি, ডায়মন্ড হারবারে তেইশ পয়েন্ট দুই ডিগ্রি, ক্যানিং কুড়ি ডিগ্রি, হলদিয়াতে তেইশ পয়েন্ট সাত ডিগ্রি, খড়গপুর এমএফইউ উনিশ ডিগ্রি, দীঘাতে বাইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, কাঁথিতে একুশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, ক্যানিং কুড়ি ডিগ্রি এবং কাকদ্বীপ এমএফইউ সেখানে কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত কি পরিবর্তন হয়েছে, কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটি ওল্ড সেখানে পনেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কালিম্পং উনিশ পয়েন্ট চার ডিগ্রি, দার্জিলিংয়ে চোদ্দো পয়েন্ট ছয় ডিগ্রি, বাগডোগরা বত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ একত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, জলপাইগুড়ি বত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, কোচবিহার একত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, আলিপুরদুয়ারে তিরিশ ডিগ্রি, রায়গঞ্জে বত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ একত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, বালুরঘাটে বত্রিশ ডিগ্রি, মালদায় বত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি। এদিকে বহরমপুরে বত্রিশ ডিগ্রি, সিউড়ি চৌত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, শ্রীনিকেতন চৌত্রিশ ডিগ্রি, কৃষ্ণনগরে তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, মগরা চৌত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, বর্ধমান চৌত্রিশ ডিগ্রি, পানাগড় ছত্রিশ পয়েন্ট এক ডিগ্রি, আসানসোল চৌত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, পুরুলিয়াতে পঁয়ত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, বাঁকুড়া পঁয়ত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, ব্যারাকপুর তেত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, দমদম চৌত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, বসিরহাটে তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, কল্যাণী চৌত্রিশ ডিগ্রি, দমদম চৌত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, উলুবেড়িয়া তেত্রিশ ডিগ্রি, কলকাতায় তেত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, মেদিনীপুরে পঁয়ত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, ঝাড়গ্রামে চৌত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, কলাইকুণ্ডা পঁয়ত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, খড়গপুর এমএফইউ চৌত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, হলদিয়া চৌত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, ডায়মন্ড হারবারে পঁয়ত্রিশ ডিগ্রি, ক্যানিং তেত্রিশ ডিগ্রি, কাঁথিতে বত্রিশ ডিগ্রি, দীঘায় বত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি, সাগর আইল্যান্ডে বত্রিশ ডিগ্রি এবং কাকদ্বীপ এমএফইউ সেখানে তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।